না জামাই, এখন আর এরম আগে না খাজুর গাছ মানুষে কাটে না, খাজুর গাছের রসের সিন্নি খাইতে মজাই আলাদা।
ও আচ্ছা,
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
কেডা লগে কেডা?
তো ওই জামাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই বলতে সুমাইয়ের জামাই, ওর কথা সুমাইয়ের জামাই।
হয় হয়।
আরে দুলো ভাই কেমন আছেন? আরে সুমাই তো কত গেলে আমার গাতি বড় হইছে।
এবারে কিরম কথাবার্তা কও যে সময় এত গাতে বড় হয়েছে, কিছু খাও কিছু খাও, কথাবার্তা মাইপে জুপে কবি।
আ কাকু বইন্যা ছোটকালে কত খেলাধুলা একলগে, কত স্মৃতি একলগে, তো বড় হইছ তো আমরা একলগেই।
হ্যাঁ যতই বুনক কথাবার্তা মাইপে জুপে কবা, কলজেটার তিতে বানাই ছাড়ছো।
কার খালু?
না ওটা অন্য ব্যাপার, ওটা তুমি বুঝবা না। এই আন তুমি কিছু কবা?
না কি কমু কই, সুমাইয়েও আমাগো, দুলাভাইও আমাগো, সবই তো নিজেরা নিজেরাটা।
এই দেখো তুমি ঘুরিয়ে ঘুরিয়ে আবার এই সময়ের মধ্যে গেছো, কে তুমি অন্য কোনো কথা কইতে পারো না?
আচ্ছা দুলাভাইয়ের কি ওই দাড়িতে পাক ধরছে না? এই সাদা সাদা কি বেরিয়েছে? হ্যাঁ
সবাই আমার দাড়ির দিকে, ওই আমার এই মহিষের গিলাক দিল আর কি ছোটকালে, এইটা এই অবস্থা।
না ঠিক আছে।
আচ্ছা ওগুলা বাদ দাও, একটা কেরসা হনো।
না কাকু আমার একটু জরুরি কাম আছে।
আরে বাবা হন,
না না বাবা আমার মানে একটু জরুরি কাজ আছে, যাইতে হবে বুঝছেন। আমি কোন দিন যা ওদিক ওদিকে আর যাবো না, আপনি গল্প পরে শুনবো, আপনি ভালো থাকুন।
আচ্ছা জামাই তুমি হনো একটা কেরসাটা আমার খেয়াল দি হন, মরিয়ে গেলে এক সময় মনে করবা যে খালু হৌরে আমার কেরসা কইয়ে গেলে। হনো এক ফির তোমার খালা হৌরির যে বিয়ে হয়ে আনছি, এই এর এক বছর পর গেলাম একটা মুসলমানের দাওয়াত খাইতে। যাওয়ার সময় আমার কাপড়টা গেছে নষ্ট হইয়া, আমি কি করবো যাইয়ে পুষ্কুনির পারে কাপড়টা ধুইয়া বড়ই গাছের লাগে দিছি রৌদে। ওই বড়ই গাছের ওখান দিয়ে এক দাঁড়কা ওই কাপড় লইয়া এককালে বেলালের চার দোকানে হালাইছি। আমি ও একটা লজ্জা সরম হালাইয়া চোখ চপে ধরে কাপড় পিছে দৌড়াইছি, দৌড়ে দৌড়ে যাইয়া আমি কাপড় আনছি। আল্লাহ ভালো পাইছে, আমি চোখ চেপে ধরে দৌড়াইছি, আমার কেউ দেয় নাই।
আরে খালু আমলেও এককালে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও মিয়া তুমি কেডা?
আমি এইবারে জামাই,
আ এবারে মাইয়ে পাইস কমিতে কির জামাই?
মানে আমার যে বউ এর খালু বাড়ি, এই যে মোর খালু হর বাড়ি।
ও তুমি হেই, ও তোমার কথা শুনছি, তুমি তো ভালো, আমার ভালো, তা আসো ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালো আছি।
আচ্ছা ভালো কথা জামাই, আপনাকে বাড়ি জানি কম নেই?
ওই স্বরূপকাঠি।
ও স্বরূপ করি, স্বরূপ করি কত গেছি, আগে গাছের ব্যবসা করতাম, অন্ত আমার অনেক লোকজন আছে। আচ্ছা আপনি ওখানে এই সুদে টাকা পয়সা লাগায় সুদের ব্যবসা বাণিজ্য করে এইরকম পরিচিত কেউ আছে?
আসলে এই গ্রামের লোকের লাগে তো মোর সম্পর্ক নাই, জানা শোনাও নাই। আর আমি তাছাড়া গ্রামে বেশি থাকিও না, থাকি একটু শহরে।
আচ্ছা জামাই আপনি আপনি একটু চেষ্টা করলে দুই তিনজনের নাম্বার ম্যানেজ করে দিতে পারবেন না যারা সুদের ব্যবসা করে এরকম?
আরে না না, সুদ করে নাম্বার আমি রাখুন কমিতে।
ও নাম্বার টাম্বার নাই মোর ধারে।
আরে বাবা, সমাজে চলেন, বিয়ে শাদী করছেন, ডাঙ্গর হইছেন, সুদখোরের লাগে সম্পর্ক রাখতে হয়। সমাজে দু একজন এরকম লাগে মিলে ঠেক পড়লে কাল পায় কই?
আসলে মুই এইসব ঝামেলার ভিতরে কোনোদিন পেঁচাই নাই, আর এই হেগোদার কোনো সময় যাই নাই, যার কারণে হেগো লাগে মোর লাগে কোনো মানে যোগাযোগও নাই, কোনো নাম নাম্বার টাম্বারও নাই। আচ্ছা কাকু একটু কন দিয়ে আপনার দরকার কি?
নাম্বার চাইকে বাবা, মৃত্যুর ভয় ঢুকে গেছে, সবাইরই তো মরা লাগবে। আমি ধরো টুকটাক এই সুদের ব্যবসা করি, এখন দেখা গেছে তোমাকে এলাকার যদি দু একজনের লাখ সুদের ব্যবসায়ীগুলো কত হতে পারে, তাহলে হেরা কত খায়, আবার আমি কত খাই। দেখা গেছে আমি বাড়াই খাম বাবা, কেউ যদি দশটা খায় আমি খাই নয়টা, কেউ নয়টা খাইলে আমি খাম আটটা। তোমাকে এলাকার যারা সুদের ব্যবসার লাগে জড়িত, হেরা কয়টা খায় আর আমি কয়টা খাই, এটা মিলে একটা সামঞ্জস্যতা করতাম যে আমি আসলে জুলুম করি কিনা। জুলুম তো করা যাইবে না বাবা, জুলুমের মধ্যে না, এলে আল্লাহর দ্বারা জবাবদিহি করা লাগবে না।
ওরে আল্লাহ, ওই সুদ করে আবার জবাব দিই এটা?
আহ জামাই কয় কি, তা জবাব দিতেছে না, ব্যবসা বাণিজ্যের একটা জবাব দিতে তো করতে হবে, নাহলে আল্লাহর দ্বারা কি জবাব দেবো? আচ্ছা ভালো কথা জামাই, আপনি কি সুদে টাকা পয়সা নেবেন? হ্যাঁ আর কি দিতাম আর কি।
না না, আমি এইসবের ভিতরে নাই, ওই পাপ কামাই আমি নাই।
আরে বাবা, পাপ কামাই করার কিছু নাই। আচ্ছা যাই হোক বাদ দেন, আপনার বউ কই?
বউ ও ঘরে ঘুমায়।
তাহলে বলান ভালো লাগে, আমার মধ্যে মহিলা সদস্য প্রায় পাঁচশো বার হয়ে গেছে, হেনেলে আরো সুবিধা আছে, খালি শর্ত হইলে একটা তিনশো টাকা কেসটা আমার একটা ব্যালেন্স।
না না, আমি এইসব এই হারামের ভিতরে নাই আমি।
আরে বাবা, এখানে পাপ কামাই করার কিছু তো নাই, হিসাবটা হইলে একটা সোজা, আপনি টাকাটা নেবেন, শর্ত হইলে ব্যালেন্স দেবেন আর তিনশো টাকা একটা স্টাম্প।
দেখেন আমি একবার কইছি না আমি আর ভিতরে নাই, আর দেখেন আমি এই হারামাইয়া খাই না।
আচ্ছা বাদ দেন, যাই হোক আপনার বউ কই?
বউ ও ঘুমায়।
আচ্ছা হে কি সুদের কারবার করবে?
না, হে সপ্তাহের ভিতরে নাই।
দূর বিয়ে আমরা কাল বেশি কথা কন, আপনার হৌরে আইলে কইেন আলাদা আইসেলে টাকা পামু ছয় মাসের বাহি, সেই জন্য রেডি রাখে।
আচ্ছা ঠিক আছে।